মাগো তুমি ডেকে দিও সেহরি খাইতে, মাগো তুমি ডেকে দিও সেহরি খাইতে। রাখবো রোজা পড়ব নামাজ আল্লাহর খুশিতে, রাখবো রোজা পড়ব নামাজ আল্লাহর খুশিতে। মাগো তুমি ডেকে দিও সেহরি খাইতে, মাগো তুমি ডেকে দিও সেহরি খাইতে। রাখবো রোজা পড়ব নামাজ আল্লাহর খুশিতে, রাখবো রোজা পড়ব নামাজ আল্লাহর খুশিতে। মাগো রোজা রেখে কোরআন থেকে একটি হরফ পড়িলে আল্লাহ তাআলা আমল নামায় সত্তরটি নেকি লিখিবে। মাগো রোজা রেখে কোরআন থেকে একটি হরফ পড়িলে আল্লাহ তাআলা আমল নামায় সত্তরটি নেকি লিখিবে। সেই কামনা শুধু করি, সেই কামনা শুধু করি রোজা রাখিব। মাগো রোজা রেখে একটি টাকা দান করিলে আল্লাহ তাআলা আমল নামায় সত্তরটি নেকি লিখিবে। মাগো রোজা রেখে একটি টাকা দান করিলে আল্লাহ তাআলা আমল নামায় সত্তরটি নেকি লিখিবে। সেই কামনা শুধু করি, সেই কামনা শুধু করি রোজা রাখিব। মাগো তুমি ডেকে দিও সেহরি খাইতে, রাখবো রোজা পড়ব নামাজ আল্লাহর খুশিতে। মাগো রোজা রেখে ইফতারি করিব, ইফতারিতে আল্লাহর কাছে ক্ষমা চাইব। মাগো রোজা রেখে ইফতারি করিব, ইফতারিতে আল্লাহর কাছে ক্ষমা চাহিব। সেই কামনা শুধুই করি, সেই কামনা শুধুই করি রোজা রাখিব। মাগো তুমি ডেকে দিও সেহরি খাইতে, মাগো তুমি ডেকে দিও সেহরি খাইতে। রাখবো রোজা পড়ব নামাজ আল্লাহর খুশিতে, রাখবো রোজা পড়ব নামাজ আল্লাহর খুশিতে।